ডিসেম্বরের মধ্যে পেস্কেল না দিলে সরকারি কর্মচারী ঐক্য পরিষদ লাগাতার কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ার দিয়েছে। সরকারি কর্মচারীদের সংগঠন দাবি আদায় ঐক্য পরিষদ জানিয়েছে, পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। তাদের প্রধান দাবি, নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত এক is to চার নির্ধারণ করা এবং পে স্কেলটি এক জানুয়ারি দু থেকে কার্যকর করা। সংগঠনটি আগের বঞ্চনার বিষয়গুলো সামনে এনেছে। তারা বলছে, দু হাজার পনেরো সালের পেস্কেল থেকে বাদ পড়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ফের চালু করতে হবে, বেতন জ্যেষ্ঠতা পুনরায় কার্যকর করতে হবে এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটি ও পেনশন ব্যবস্থা চালু করতে হবে। অন্যদিকে সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, নানা জটিলতার কারণে নতুন পে স্কেল ঘোষণার কাজ আটকে আছে। অর্থ উপদেষ্টা আগেই ইঙ্গিত দিয়েছিলেন, তাৎক্ষণিকভাবে পে স্কেল বাস্তবায়ন সম্ভব নয়, এ বিষয়ে আরও কিছু সময় লাগবে। তবে পে কমিশন ডিসেম্বরের মধ্যেই তাদের সুপারিশ জমা দেবে এবং এরপর গেজেট প্রকাশের প্রক্রিয়া এগোবে, এমনটাও প্রতিবেদনে উল্লেখ আছে।
কালের কণ্ঠ এক প্রতিবেদনে বলেছে, নতুন প্রস্তাবনায় মূল বেতন তিনশো শতাংশ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। আবার অন্য প্রতিবেদনে বলা হয়েছে, নতুন পে স্কেলে কিছু সুযোগ সুবিধা, ভাতাসহ বড় ধরনের পরিবর্তন আসতে পারে। ঐক্য পরিষদের কঠোর আলটিমেটাম, যদি ডিসেম্বরের মধ্যে পে স্কেলের ঘোষণা না দেওয়া হয়, তাহলে লাগাতার কর্মবিরতির ঘোষণা দিবে ঐক্য পরিষদ। এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন।